আপনারা কি জানেন শুক্রবারে জান্নাতের বাজার কেমন হবে? সেখানে এমন সব জিনিস পাওয়া যায় যা পৃথিবীর কোনো মানুষ কখনো দেখেনি, আর সেই বাজারে গেলে মানুষের চেহারা মুহূর্তেই আরও সুন্দর হয়ে যায়। কিন্তু সেই বাজারটা আসলে কেমন, সেখানে কি কি পাওয়া যায়, এবং আমরা জানাবো জান্নাতের বাজারের আসল গভীর রহস্য। প্রিয় বন্ধুরা, জান্নাত বা বেহেশত হল শান্তি আর আরামের এমন এক জায়গা যা আল্লাহ তাআলা ইমানদার মানুষদের জন্য তাদের ভালো কাজের পুরস্কার হিসেবে দিবেন। এই জন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন সব জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান যার কথা শোনেনি এবং কোনো মানুষের মনে যার কল্পনাও কখনো আসেনি। কারণ জান্নাতের দেওয়াল তৈরি হয়েছে সোনা আর রূপার ইট দিয়ে, আর এর গাঁথুনি হল সুগন্ধি কস্তুরীর। এর একটা ইট সোনার তো আর একটা রূপার। সেখানকার মাটি হল জাফরানের, আর পাথরের বদলে সেখানে ছড়িয়ে আছে মুক্তা আর চুনিপান্না। জান্নাতে একশোটি স্তর আছে। এক একটা স্তরের দূরত্ব এতটাই বেশি যতটা মাটি থেকে আকাশের দূরত্ব। আর জান্নাতের দরজাগুলো এতটাই চওড়া হবে যে একটা দ্রুতগামী ঘোড়া এক পাশ থেকে অন্য পাশে যেতে সত্তর বছর সময় নেবে। সেখানে এমন সব নিয়ামত থাকবে যা কেউ স্বপ্নেও ভাবেনি। নানা রকমের ফলমূল, দুধ, মধু, শরবত আর সুস্বাদু খাবার জান্নাতীদের দেয়া হবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, সেখানে থাকবে ফলমূল, খেজুর আর ডালিম। জান্নাতীরা এমন সুন্দর পোশাক পরবে যা দুনিয়াতে কেউ কখনো পায়নি। তারা নরম বিছানায় হেলান দিয়ে আরাম করবে। সেখানে কোনো গরম লাগবে না, আবার খুব বেশি ঠান্ডাও লাগবে না। তারা সব সময় শান্তিতে থাকবে। বন্ধুরা, হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একজন ডাকার লোক ডেকে বলবে, হে জান্নাতবাসীরা, তোমরা এখন থেকে সবসময় সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা চিরকাল বেঁচে থাকবে, কখনো মরবে না। তোমরা সবসময় যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। আর তোমরা সবসময় আরামে থাকবে, কখনো কোনো কষ্ট হবে না। জান্নাত হলো এমন এক ঘর যা আল্লাহ ইমানদার মানুষদের জন্য বানিয়েছেন। দুনিয়ার সবচেয়ে দামি জিনিসের সাথেও জান্নাতের কোনো জিনিসের তুলনা হয় না। সেখানকার কোনো নারী যদি পৃথিবীর দিকে একবার উঁকি দেয়, তবে মাটি থেকে আকাশ পর্যন্ত আলো আর সুগন্ধে ভরে যাবে এবং সূর্য চাঁদের আলো তার সামনে ফিকে মনে হবে। তাদের সৌন্দর্য এতটাই বেশি হবে যে যদি তারা হাতের তালু বের করে তবে তার জৌলুসে সব ঢাকা পড়ে যাবে। জান্নাতে এক একটি মুক্তার তৈরি বিশাল তাঁবু থাকবে যা ষাট মাইল উঁচু। জান্নাতে চারটি বিশেষ নদী আছে, একটি পানির, একটি দুধের, একটি মধুর এবং চতুর্থটি পবিত্র শরবতের। এই নদীগুলো থেকেই ছোট ছোট খাল হয়ে সবার ঘরে ঘরে পৌঁছে যাবে। সেখানকার নদীগুলো মাটির গর্ত দিয়ে বয় না, বরং মাটির উপর দিয়ে বয়ে চলে। নদীর এক পাড়ে মুক্তা আর অন্য পাড়ে দামি পাথর। সেখানকার শরবত পান করলে মানুষের বুদ্ধি হারাবে না বা মাতাল হবে না, বরং তা হবে অত্যন্ত সুস্বাদু ও পবিত্র। জান্নাতীরা যা খেতে চাইবে সাথে সাথে তা তাদের সামনে চলে আসবে। যদি কোনো পাখিকে দেখে সেটা খেতে ইচ্ছে হয়, তখনই সেটা রান্না হয়ে বা ভাজা হয়ে তাদের সামনে চলে আসবে। যদি পানি বা কিছু পান করতে ইচ্ছা হয়, তবে পাত্রগুলো নিজ থেকেই হাতে চলে আসবে। তাতে ঠিক ততটুকুই পানীয় থাকবে যতটুকু তারা চায়, এক ফোঁটা কমও না আর বেশিও না। পান করা শেষ হলে পাত্রগুলো আবার নিজে থেকেই চলে যাবে। জান্নাতে কোনো ময়লা, আবর্জনা, থুতু বা মলমূত্র ত্যাগের প্রয়োজন হবে না। সেখানে খাবার হজম হবে সুগন্ধি ঢেকুরের মাধ্যমে এবং শরীর থেকে যে ঘাম বের হবে তার ঘ্রাণ হবে সুগন্ধির মতো। প্রত্যেক মানুষকে একশো জন মানুষের সমান খাওয়ার ও শক্তি দেওয়া হবে। সবসময় তাদের মুখ দিয়ে আল্লাহর প্রশংসা বের হবে। প্রত্যেক জান্নাতীর সেবার জন্য হাজার হাজার সেবক থাকবে। তারা সোনা ও রূপার পাত্রে খাবার পরিবেশন করবে। খাবারের স্বাদ কখনো কমবে না, বরং খেতেই থাকবে আর স্বাদ বাড়তেই থাকবে। তাদের পোশাক কখনো পুরানো হবে না এবং তাদের যৌবনও কখনো শেষ হবে না। জান্নাতীদের সবার মন এক হবে, তাদের মধ্যে কোনো হিংসা বা ঝগড়া থাকবে না। তাদের শরীর এমন স্বচ্ছ হবে যে সত্তরটা পোশাক পরার পরেও শরীরের ভেতরের সৌন্দর্য দেখা যাবে, ঠিক যেমন পরিষ্কার কাঁচের গ্লাসের ভেতর দিয়ে লাল শরবত দেখা যায়। সবচেয়ে বড় কথা হলো, জান্নাতে আল্লাহ তাআলার সাথে দেখা করার সুযোগ পাওয়া যাবে। দুনিয়ার হিসেবে প্রতি শুক্রবার জান্নাতে একটি বিশাল বাজার বসবে। শুনতে অবাক লাগলেও এটা সত্যি যে জান্নাতে বাজার থাকবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। দুনিয়াতে আমরা যদি ভালো কাজ করি তবে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে পাঠাবেন।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন দুনিয়ার মতো জান্নাতের বাজারেও আমাদের দেখা হয়। তখন লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, জান্নাতে কি বাজার আছে? তিনি বললেন, হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছিলেন জান্নাতীরা জান্নাতে যার যার মর্যাদা অনুযায়ী থাকবে। এরপর প্রতি শুক্রবার তাদের অনুমতি দেওয়া হবে আল্লাহর সাথে দেখা করার। আল্লাহ তাআলা জান্নাতের এক বিশাল বাগানে তাদের দেখা করবেন। সেই বাগানে আলোর তৈরি, মুক্তার তৈরি, স্বর্ণ ও রূপার তৈরি আসন বা চেয়ার রাখা থাকবে। যার যার সম্মান অনুযায়ী তারা সেখানে বসবে। যারা সাধারণ মানের জান্নাতি তারা সুগন্ধি ঢিলার উপর বসবে, কিন্তু সেখানে কেউ নিজেকে ছোট মনে করবে না। সবাই ভাববে সেই সবচেয়ে ভালো জায়গায় আছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমরা কি সত্যিই আল্লাহকে দেখতে পাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি পূর্ণিমার চাঁদ বা দুপুরের সূর্য দেখতে কোনো কষ্ট পাও? সবাই বলল, না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক তেমনই আল্লাহকে দেখতে তোমাদের কোনো কষ্ট হবে না। সেই মজলিসে আল্লাহ সবার সাথে কথা বলবেন। আল্লাহ কাউকে কাউকে জিজ্ঞাসা করবেন, তোমার কি মনে আছে ওই দিন তুমি এই পাপ করেছিলে? লোকটি ভয়ে ভয়ে বলবে, হে আল্লাহ, আপনি কি আমাকে মাফ করেননি? আল্লাহ বলবেন, অবশ্যই মাফ করেছি। আমার ক্ষমার কারণেই তো আজ তুমি এই জান্নাতে এসেছ। এরপর জান্নাতে এক বিশেষ বাতাস বইবে যা তাদের শরীরে ও কাপড়ে সুগন্ধি মাখিয়ে দিবে। তাদের সৌন্দর্য আগের চেয়ে অনেক বেড়ে যাবে। আল্লাহ বলবেন, যাও, আমি তোমাদের জন্য যা সাজিয়ে রেখেছি তা উপভোগ করো। তখন জান্নাতীরা সেই বাজারে যাবে। সেই বাজার ফেরেশতারা ঘিরে রাখবেন। সেখানে এমন সব জিনিস থাকবে যা কেউ কখনো দেখেনি। যার যা পছন্দ হবে সে বিনামূল্যে তা নিয়ে নিতে পারবে। সেখানে কেনাবেচার কোনো ব্যাপার নেই। সেখানে জান্নাতীরা একে অপরের সাথে দেখা করবে। সবচেয়ে মজার বিষয় হলো, সেই বাজারে বিভিন্ন সুন্দর সুন্দর চেহারা বা আকৃতি রাখা থাকবে। যদি কারো ইচ্ছে হয় যে ইস, আমার চেহারাটা যদি অমন হতো, তবে সাথে সাথে তার চেহারা সেই ছবির মতো সুন্দর হয়ে যাবে। এরপর যখন তারা নিজের ঘরে বা প্রাসাদে ফিরে আসবে, তাদের পরিবারের লোকেরা তাদের দেখে অবাক হয়ে বলবে, তোমাদের তো এখন আরও বেশি সুন্দর লাগছে। যাওয়ার সময়ের চেয়ে আসার পর তোমাদের রূপ অনেক বেড়ে গেছে। তারা বলবে, আজ আমরা মহান আল্লাহর কাছে বসার সুযোগ পেয়েছিলাম, তাই আমাদের এই রূপের জৌলুস বেড়েছে। জান্নাতীরা আল্লাহর কাছে যা চাইবে তাই পাবে। এমনকি তারা যদি তাদের চেহারা পরিবর্তন করতে চায় সেটাও পারবে। জান্নাতে কোনো দুঃখ নেই, শুধুই আনন্দ। আর জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহকে দেখা। জান্নাতীরা যখন আল্লাহর দিকে তাকাবে, তখন জান্নাতের অন্য সব সুখ তাদের কাছে তুচ্ছ মনে হবে। আল্লাহ সবাইকে তার দয়ার চাদরে জড়িয়ে রাখবেন।